নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটি সম্পূর্ণ নতুন তথ্য নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। আপনারা নিশ্চয়ই সামনে থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন কোন বাইক নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে এসে গেছি। বর্তমান অটোমেকার ইন্ডাস্ট্রিতে টিভিএস মোটর এক বিখ্যাত নাম। এই কোম্পানি একাধিক মডেল আপনারা ভারতীয় রাস্তায় দেখতে পেয়ে যাবেন। ইলেকট্রিক টু হুইলার হোক বা পেট্রোল চালিত যে কোনো ইঞ্জিন হোক না কেন, আপনারা সেটা টিভিএসের মধ্যে দেখতে পেয়ে যাবেন। সব ধরনের মডেল তৈরি করে থাকে এই কোম্পানি। ভারতের রাস্তায় চার চাকার গাড়ির থেকে দু চাকা চালিত যানবাহনটা একটু বেশিই চলে থাকে। তো আজকের সেই সমস্ত কিছু আজকে প্রতিবেদনের মধ্যে আজকে আমরা আলোচনা করতে থাকবো আপনাদের সাথে। তো শুরু করা যাক। তো টিভিএস জ্যাপলিনে 220 সিসির পাওয়ারফুল ইঞ্জিন দেওয়া রয়েছে বন্ধুরা, যা সর্বোচ্চ 18 বিএইচপি শক্তি আর 18.5 এনএম টর্ক উৎপাদন করতে সক্ষম হয় বন্ধুরা। আর এই বাইকের মধ্যে সবথেকে ভালো ইঞ্জিন দেওয়া হয়েছে, যেমন অ্যাডভান্স টেক ইঞ্জিন এর মধ্যে দেওয়া হয়েছে। আর এর মাইলেজ নিয়ে যদি কথা বলি আমরা বন্ধুরা, এতে 44 কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিতে পারে এই বাইকটি। আর এর যে প্রাইস কত হতে চলেছে এবং কবে কত তারিখে লঞ্চ করবে সে বিষয়ে আমরা আপনাদের লাস্টে বলছি। তো এখন চলে যাওয়া যাক এর আরও কিছু স্পেসিফিকেশান আলোচনা। তো এই বাইকটি 5 স্পিড গিয়ার বক্স দ্বারা তৈরি হতে চলেছে এবং বাইকটির ওজন হতে চলেছে 168 কেজি পর্যন্ত। দুটোতেই টিউবলেস টায়ার দেওয়া রয়েছে এবং হুইল বেসটাও আপনারা দেখলে আপনাদের চোখ সরাতে পারবেন না, এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে বন্ধুরা। তো বাইকটির মধ্যে সব কিছুই সুন্দর রাখা হয়েছে এবং এর যে ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা 20 লিটারের করে দেওয়া হয়েছে বন্ধুরা। ফিউল ট্যাঙ্কটি রয়েছে 20 লিটার পর্যন্ত। আর এই বাইকটি একটি যে ক্রুজার বাইক হতে চলেছে তা আপনাদের কাছে একদম নিশ্চিত। আর এই বাইকে মাইল্ড হাইব্রিড টেকনোলজি ব্যবহার করা হয়েছে বন্ধুরা, এবং এর ইঞ্জিনের সাথে দেওয়া হয়েছে অটোমেটিক ট্রান্সমিশন। আর বাইকটি সর্বোচ্চ গতিবেগ যেটি হতে চলেছে 130 কিলোমিটার পর্যন্ত এর গতিবেগ হতে চলেছে। তো এই বাইকটি অনেকগুলো বাইকের সাথে কম্পিটিটার হতে চলেছে। তো যেমন কাওয়াসাকি W175, royal Enfield bullet 350, royal Enfield Hunter 350-এর সাথে কম্পিটিটার হতে চলেছে এই বাইকটি। আর এই বাইকটির যে সাসপেনশনটি হতে চলেছে সেটি ফ্রক, সামনের যেটি হতে চলেছে সেটি হলো 41 mm USD fork এবং পেছনে যেটি হতে চলেছে মনোশক্স। আর এতে যে ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে 48 ভোল্টের রয়েছে বন্ধুরা। এবং এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন speedometer digital, odometer digital, trip meter digital, fuel gauge digital, display digital, clock এবং সব কিছুই পেয়ে যাবেন। তো মোটামুটি হেডলাইটটাও এলইডি পাচ্ছেন আপনারা, আর টেল লাইটটাও এলইডি পাচ্ছেন আপনারা মোটামুটি। এবং এর সিটের যে হাইট রয়েছে 725 mm এর, এবং এর নিচের যে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা রয়েছে 160 mm এর। আর বাইকটির ওজন হতে চলেছে 168 কেজি পর্যন্ত। তো মোটামুটি বাইকটির মধ্যে দু ধরনের মোড দেখতে পাবেন এবং বাইকটি সেলফ স্টার্টের মধ্যে রয়েছে বন্ধুরা। আর বাইকটি লিকুইড কুলেটের মধ্যে তৈরি এবং এর মধ্যে যে এটা ডিস্ক ব্রেকটি রয়েছে সেটি হলো পেটাল ডিস্ক ব্রেকের মধ্যে রয়েছে বন্ধুরা। তো দুটোই ব্রেকে রয়েছে এবিএস এবং 2 চ্যানেল এবিএস রয়েছে এই বাইকটির মধ্যে। তো বাইকটি খুব ভালো হতে চলেছে বন্ধুরা। আপনারা যারা এই বাইকটিকে নিয়ে অনেক কিছু স্বপ্ন দেখছেন তো তারা বাইকটিকে নিতে পারেন। তো বন্ধুরা, বাইকটি ঘোষণা করেছে TVS থেকে যে বাইকটি 2024-এর অক্টোবরের 25 তারিখের মধ্যেই লঞ্চ হতে চলেছে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে। এবং বাইকটির যে প্রাইস হতে চলেছে সেই প্রাইসটি হলো 2,30,000 থেকে 2.5 লাখের মধ্যে। তো বাইকটির মধ্যে তিনটি ভেরিয়েন্ট আপনারা দেখতে পাবেন, তো সেই হিসাবে বাইক মডেলটির দাম রয়েছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে একটুখানি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করে জানাবেন আমাকে যে হ্যাঁ কেমন লাগছে আপনাদের সামনে এই প্রতিবেদনগুলি। যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমাকে একটুখানি সাপোর্ট করবেন। আর TVS এরকমই ধরনের নানা রকমের বাইক নিয়ে এসে বারবার চমকে দেয় দর্শকের মাঝে। তো মোটামুটি এরকম ধরনের ভিডিও আমি বানিয়ে থাকি। তো আজকের জন্য এইটুকুই রইল বক্তব্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।